অনেক টাকার মেডিসিন খাইছি কিন্তু যায় নাই। কয়েকদিন ব্যবহার করার পরে দেখতেছি যে না, অনেক ভালো লাগতেছে,
আপনার কাছে কি মনে হয় যে এটা মেডিসিনের অল্টারনেটিভ হিসাবে, বিকল্প হিসাবে ভালো একটা জিনিস?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তীব্র ব্যথার যন্ত্রণায় ভুগছিলেন আমাদের এই ভাই। তো তখন তিনি মেডিসিনও খাচ্ছিলেন এবং তিনি এই ব্যথাও তার সাময়িক যাচ্ছিল, কিন্তু আবার ফিরে আসতেছিল, অনেক কষ্ট হচ্ছিল। তো Zanzabeel Massage Oil ব্যবহার করে কতটা আশ্চর্য রেজাল্ট পেয়েছে, এই জিনিসটাই ভাইয়ের মুখ থেকে আজকে শুনবো।
তো খেলাধুলা ছোটবেলাতেই করতাম, তো দেখা গেছে ছোটবেলায় খেলাধুলা করার পরে ব্যথাটা হইতো কিন্তু থাক মানে আবার চলে যেত, কিন্তু এখন বয়সের কারণে আপনার হইতো কিন্তু যাইতো না। তো এই কারণে আমি অনেক মেডিসিন খাইছি, অনেক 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 টাকার মেডিসিন খাইছি কিন্তু যায় নাই। তো হঠাৎ অনলাইনে এই মেডিসিনটার একটা এই তেলটার একটা দেখছিলাম, তো দেখার পরে অর্ডার করলাম।
তেলটা
অর্ডার করার পরে মানে মানে কয়েকদিন ব্যবহার করার পরে দেখতেছি যে না, অনেক ভালো লাগতেছে। যেমন ব্যথাটা আগে যেমন থাকতো এখন থাকে না, চলে যায়। তো ইনশাল্লাহ অনেক ভালো।
মানে আপনার আগে তো মেডিসিন খাইতেন, তো মেডিসিনটা কিন্তু আমাদের কিডনি, লিভার এগুলোর জন্য ক্ষতিকর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জান জাইনেও খাইতাম,
তো মেডিসিনের আপনার হাত পায়ে ব্যথা হতো, আপনি তেলটা মালিশ করলে ব্যথাটা চলে যেত, তাই না?
চলে চলে যেত। হ্যাঁ,
আবার ফিরে আসলে আপনি আবার তেলটা কি করতেন, ব্যবহার করতেন।
আবার ব্যবহার করতাম। হ্যাঁ,
তো এটা আপনার কাছে কি মনে হয় যে এটা মেডিসিনের অল্টারনেটিভ হিসাবে, বিকল্প হিসাবে ভালো একটা জিনিস?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। তো কাস্টমার বিন্দু শুনতেই পেলেন যে আমাদের এই ভাই আমাদের এই Zanzabeel তেলটি ব্যবহার করে খুব আশ্চর্য রেজাল্ট পেয়েছে। ওনার এই পা দুইটাতে প্রচন্ড ব্যথা হচ্ছিল আর কি, এই যে এই পাটাতে।
হ্যাঁ, অনেক ব্যথা করতো, এই যেগুলো ফুটবল এগুলো অনেক ব্যথা, চাকা চাকা হয়ে থাকতো। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, একবারে।
তো তো উনি বলছেন চাকা চাকা হয়ে থাকতো। তো এই পেনটাকে উনি রিলিফ করেছেন Zanzabeel pain relief massage oil দিয়ে। মেডিসিনও খেয়েছেন। মেডিসিন খেলে কি হয়, ব্যথা তো যায়, কিন্তু মেডিসিনের কিন্তু একটা সাইড ইফেক্ট আছে, কিন্তু Zanzabeel Massage অয়েলের কিন্তু কোনো সাইড ইফেক্ট নাই। তো পেন কিলার না খেয়ে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আপনি তো এটি ব্যবহার করে উপকৃত হয়েছেন, তাই না?
হ্যাঁ,
এখন আপনি কি মানুষকে এটি ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করবেন অথবা সাজেস্ট করবেন যাদের ব্যথা আছে?
অবশ্যই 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 অবশ্যই। যারা যাদের ব্যথা আছে, বিশেষ করে অনেকের বাতের ব্যথা থাকতে পারে, হাঁটুর ব্যথা, গিরার ব্যথা থাকতে পারে, এটা ইউজ করে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট পাবেন।
ধন্যবাদ ভাই আপনাকে। আপনারা ভাইয়ের মুখ থেকে শুনতে পেলেন ভাইয়ের ব্যথা যন্ত্রণা দূর হয়েছে আলহামদুলিল্লাহ। এই Zanzabeel তেলের মাধ্যমে আপনারটাও দূর হবে ইনশাআল্লাহ। আপনাদের জন্য কিন্তু চমৎকার দুটি অফার আমরা দিচ্ছি। একটি হলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জটা সীমিত সময়ের জন্য ফ্রি করে দিয়েছি। আরেকটি হলো প্রায় তিনশো টাকার ডিসকাউন্ট আপনি পাচ্ছেন যদি আপনি আজকে অর্ডার করেন। তো অফার দুটি হারাতে না চাইলে এখনই অর্ডার করুন। নিচে যে অর্ডার নাও বাটনটি আছে সেখানে ক্লিক করে আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করে এই Zanzabeel Massage অয়েলটি আপনি অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারও আপনি কল করতে পারেন। আপনার জীবন হোক ব্যথামুক্ত, প্রশান্তির এক জীবন।